শুধুমাত্র একটি সেটিংস পরিবর্তন করলে আপনাকে কেউ ট্যাগ করতে পারবে না। তো কিভাবে সেই সেটিংসটি পরিবর্তন করবেন চলুন দেখে আসি। তো এর জন্য প্রথমেই আপনি ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পরে উপরে যে ডান দিকে প্রোফাইল আইকন আছে এই আইকনটাতে ক্লিক করবেন। তো বন্ধুরা, এই আইকনে ক্লিক করার পরে নিচের দিকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি দেখেন একটি অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। তারপর আবার সেটিংস অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করে নেবেন। নিচের দিকে স্ক্রল করে নেওয়ার পরে এখানে একটি অপশন আপনি খুঁজে পাবেন প্রোফাইল অ্যান্ড ট্র্যাকিং, এই অপশনটাতে ক্লিক করবেন। তো বন্ধুরা, এই অপশনে ক্লিক করার পরে দেখেন এখানে একটি অপশন আছে who can post on your profile, এই অপশনটাতে ক্লিক করবেন। তো এই অপশনটাতে যদি আপনি ফ্রেন্ডস রাখেন তাহলে আপনাকে যে কেউ ট্র্যাক করতে পারবে, আর যদি আপনি অনলি মি করে রাখেন তাহলে আপনাকে কেউ ট্র্যাক করতে পারবে না। তো আপনি যদি চান আপনাকে কেউ ট্র্যাক না করুক, তাহলে এই অপশনটা অনলি মি করে রাখবেন, তাহলে আপনাকে কেউ ট্র্যাক করতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।